রেডি।
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আপনার সামনে লইয়া এসেছি দারুণ একটা ল্যাপটপ আতিক টেকনোলজির পক্ষ থেকে। আমরা সামনে যে ল্যাপটপটা আছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight four zero G six, যেটা আপনার দারুণ একটা মডেল, বর্তমানে হট আইটেম নামে চলে, হট মডেল হিসাবেও চলে। ধরে লক্কা যে এগুলো দিয়া সব ধরনের কাজ করা যায়, ফ্রিল্যান্সিং এর কাজ থেকে শুরু করিয়া গ্রাফিক্সের কাম, অফিস ওয়ার্ক, আপনার ধরে লক্কা যে স্কুলের অ্যাসাইনমেন্ট সহ সবগুলা কাজ করতে হয়। কনফিগারেশনও ভালো। কনফিগার হলো আপনার কোর I ফাইভের eight generation, eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি। এগুলোর মধ্যে আপনার ষোলো জিবি র্যামও আছে, পাঁচশো বারো এসএসডিও আছে। এগুলোর যে কিবোর্ডটা আছে এগুলো ব্যাকলাইট কিবোর্ড সহ, প্লাস আপনার সেন্সর আছে, ফেস সেন্সর আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, সবগুলা সহ আছে। আপনার এই ল্যাপটপটা আমরা কাছ থেকে পারচেজ করতে পারবা খুব সুলভ মূল্যে। তাইলে দেরি না করিয়া আমরা শোরুম ভিজিট করুকা, আমরা কাছে এভেলেবেল প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনারা বালা প্রাইজে দিতাম পারবো। খুব তাড়াতাড়ি এইকা আমরা শপ, আমরা শপের লোকেশন হইল করিমুল্লা মার্কেটের পঞ্চম তালা, লিফটর সাইড, একশো চোদ্দ নম্বর দোকান, Atik Technology. আয়ুকা তাড়াতাড়ি আমরা কাছ থেকে দারুণ একটা ল্যাপটপ নেওয়ার দেয়। শুধু ও মডেলের ল্যাপটপ নয়, আরো অনেকগুলো আছে, কম বাজেটের মাঝে বেশি বাজেটের মাঝে সবগুলো আছে, দেখতে বাচ্চা নিতে পারবা। আমরা কাছে কিছু কিছু মডেল আছে যেগুলো আপনার আছে নিতে পারবা, যেগুলো আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে ল্যাপটপ গুলা। আয়ুকা ইনশাল্লাহ দেখা হইব। আসসালামু আলাইকুম।